রাসূলুল্লাহর দরবারে এক ইহুদি এক মুসলমান গিয়ে বিচার চাইছিল, তলোয়ার নিয়েছে। মুসলমান দাড়িওয়ালা লোক রসুলকে বলছেন, হুজুর এই ইহুদি বেঈমান, খুব কাঁদছে। রসুল বলছে, কেঁদো না, বলো না কি হয়েছে। ইহুদি জোর করে তলোয়ারটা নিয়ে নিয়েছে। ইহুদি বলছে, না তলোয়ারটা আমার। রসুলুল্লাহ দুই মুখের কথা শুনে ফাইসালা করে বললেন, এই মুসলমান, তলোয়ারটা ইহুদির হাতে দিয়ে দাও, তলোয়ার ইহুদির। নবীজির দরবার থেকে বেরিয়ে মুসলমান, ওই মুসলমান মুনাফিকের বাচ্চা মুনাফিক, ওই মুনাফিক তখন বলেছিল, নবীর ফাইসালা আমি মানি না, নবীর বিচার আমি মানব না, নবী আমার পক্ষে কথা বলে নাই, আমি মুসলমান, আমার পক্ষে কথা বলে নাই। কোথায় যাবে? বলে ওমরে ফারুক ভালো বিচার করতে পারে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিক ঝরঝর করে কাঁদছে। মুনাফিক মিষ্টি কথা বলে, মিষ্টি কথা। এই দেখো যুবকরা সব ভেতরে ভেতরে সব ভাইরাস ঢুকে গেছে, কারণ মোবাইলে সব ওয়াজ শুনছে, মোবাইলে ওয়াজ শুনে শুনে মৌলবি হচ্ছে। তোমার নাতি, তোমার ছেলেটা, তোমার পুতাটা সব বরবাদ হয়ে যাচ্ছে। এ সোনার টুকরো বন্ধুরা আমার, মিষ্টি কথা। মুনাফিক তখন কাঞ্চার বলছে, হুজুর আমি মুসলমান, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি দাঁড়িয়ে রাখি, আমি মাথায় টুপি দিই, এই ইহুদি জোর করে তলোয়ারটা কেড়ে নিয়েছে, আপনি বিচার করে দেন, আপনি ছাড়া কেউ বিচার করতে পারবে না। ওমরে ফারুক নরম হয়ে গেছে, গরম মানুষ আজকে নরম। ইহুদি বলছে, হুজুর বিচার আপনি করবেন, তবে আপনার পূর্বে রাসূলুল্লাহ দরবারে নিয়েছিলাম, রাসূলুল্লাহ দরবারে তলোয়ারটা তুলে দিয়েছিলাম, নবী দুই মুখের কথা শুনে তলোয়ার আমার হাতে তুলে দিয়েছে। এই মুসলমান আপনার জাত ভাই বলেছে নবীর ফায়সালা মানি না। ওমরে ফারুক লাল হয়ে গেলেন, ওমরে ফারুক লাল হয়ে গেলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে গিয়ে তলোয়ারটা নিয়ে খোলা তলোয়ার চালিয়ে দিলেন, গলাতে চালিয়ে দিলেন, মাথা চার হাত তফাতে গিয়ে পড়লো, ধরটা কাতলা মাছের মতো লাফাতে লাগলো। ইহুদি থরথর করে কাঁপছে, ইহুদি থরথর, এই ইহুদি তলোয়ারটা নিয়ে যা। কাপড় তুলে ছুটে যাচ্ছে আর বলছে ওমর শেষ করে দিল, ওমর শেষ করে দিল। কি হয়েছে? ওমর শেষ করে দিল। কি হয়েছে বল না? এক মুসলমানের মাথা কেটে নিয়েছে। মুনাফিকরা তখন আন্দোলন করেছিল, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করে বলেছিল, হত্যার বদলে হত্যা চাই, ওমরের মাথা চাই, হত্যার বিনিময়ে হত্যা চাই, ওমরের মাথা চাই। রাসূলুল্লাহর দরবারে ফায়সালা, বিচার হবে। আল্লাহ রাসূল মনটা খারাপ করে বসেছিলেন। ওমরে ফারুককে বলছেন, ওমর তুমি মাথাটা কাটার আগে আমাকে তো একবার জিজ্ঞাসা করতে পারতে। ওমরে ফারুক নরম সুরে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনার কদম তলে আমার বাপ মায়ের জান কুরবান হয়ে যাক, আমি আপনাকে সবচেয়ে বেশি মহব্বত করি ইয়া রাসূলুল্লাহ। আমি ফায়সালা করেছি যে আপনার ফায়সালা যে মেনে নিতে পারে না, আমি ওমরে ফারুক তাকে ইমানের ইমানদার মনেই করি না। ওমরে ফারুক বলতে দেরি, জিবরাইল ফেরেশতা আসতে দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে রাসূলকে শুনিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি মনটা খারাপ করবেন না, হুজুর আপনি চিন্তিত হবেন না। আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন, আল্লাহ পাক আপনাকে জানিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। যে নবীর ফয়সালা মেনে নিতে পারে না, যে নবীকে মানতে পারে না, ওই ব্যক্তির যত বড়ই দাঁড়িয়ে টুপি হোক না কেন, যতবার সে হজ করুক না কেন, আল্লাহ পাক তাকে মুমিনের খাতায় রাখে না। মুনাফিক হয়ে যাবেন না, স্থির থাকার চেষ্টা করুন। বাপ কটা হয়? আমার শিক্ষিত মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, গোটা বিশ্বের মাটিতে সবাই যখন ইসলাম নিয়ে মাথা ব্যথা, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমাদেরকে স্থিরভাবে শির ঠাড়ো করে দাঁড়িয়ে থাকতে হবে, কোরআনকে বুকে নিতে হবে, নবী মুস্তাফাকে চিনে জেনে, নবীর বিশেষ গুণগুলোকে মেনে, নবী মুস্তাফাকে সবার অধিক মোহাব্বত করা, নবীর শানে দুরূদ আর সালাম পড়া, মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কবরে যাব তো নবীর প্রেম নিয়ে যাব, নবীর মোহাব্বত নিয়ে যাব, দরুদ আর সালাম নিয়ে যাব। হ্যাঁ, বেঈমান মুনাফিক হয়ে যাব না।